রাজিম। বিসমিল্লাহ। সম্মানিত উপস্থিতি ও সচেতন নাগরিক সমাজকে আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা জেনে অবাক হবেন যে বিগত 8ই অক্টোবর 2021 সাল থেকে অদ্য পর্যন্ত নানান কর্মসূচি পালনের মাধ্যমে আজও আমরা বৈধ সনদধারী ভাই ও বোনেরা রাস্তায় রাস্তায় ঘুরছি। অথচ বিগত আওয়ামী ফ্যাসিস্ট সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও শিক্ষা মন্ত্রণালয়ের দুইজন মন্ত্রী ডাক্তার দীপুমণি ও ব্যারিস্টার মহিবুল হাসান নওফেলের যোগসাজশে শিক্ষা মন্ত্রণালয়ের আমলাদের চরম নির্লজ্জ দুর্নীতি আর দলীয়করণের চরম বৈষম্য প্রতিহিংসার শিকার হয়ে আমরা মানবেতর জীবনযাপন করছি। এই অবস্থা থেকে পরিত্রাণের উপায় হিসেবে আমরা মাননীয় প্রধান উপদেষ্টার 3-0 গবেষণার মূল প্রতিপাদ্য বেকারত্ব নিরসনের পথকে সুগম করবে, এটা প্রত্যাশা করছি। সেই কারণে আমরা চাই সকল বৈষম্য নিপাত যাক, বৈধ সনদধারী চাকরি পাক। কারণ যখন যা খুশি তাই প্রতিপালন করে শিক্ষা মন্ত্রণালয়ের আমলা ও মন্ত্রী, এমনকি ফ্যাসিস্ট সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা মরিয়া হয়ে দিব্যি সাধু বনে যাওয়ার উপক্রম হয়েছে। কখনো কখনো 35 বছর বয়সের বেশি কাউকে চাকরি দেওয়া হবে না বলা হলেও 35 বছরের বেশি বয়সীদের চাকরি দেওয়া হয়েছে। আবেদনই করে নাই, অথচ নিয়োগ দেওয়া হয়েছে। এমনকি আমরা একই প্রতিষ্ঠানে বারবার আবেদন করেও নিয়োগ পাইনি, বলা হয়েছে যোগ্য শিক্ষক পাওয়া যায়নি। 2 লক্ষ টাকায় সনদ, 6 থেকে 8 লক্ষ টাকার বিনিময়ে চাকরি দেওয়া হয়েছে। পত্রিকার হিসাবে 48,000 কোটি টাকার আত্মসাৎ করেছে। এমনকি শিক্ষামন্ত্রী ব্যারিস্টার মহিবুল হাসান নওফেল সংসদে 99,000 শিক্ষক নিয়োগ দেওয়া হয়েছে বলে বক্তব্য রেখেছে, তার তীব্র নিন্দা জ্ঞাপন করছি। কারণ নিয়োগ দেওয়া হয়েছে মাত্র।
কর্তৃক নিয়োগ চক্রে 1 থেকে 5তম গণবিজ্ঞপ্তিতে আবেদনকৃতদের দিয়ে শূন্য পদ পূরণ না করায় বৈষম্যের শিকার ও সিস্টেম দুর্নীতিতে নিয়োগ বঞ্চিত করে 1 থেকে 12তম ব্যাচে উত্তীর্ণ যোগ্য নিবন্ধিত শিক্ষকদের ডেটাবেস পৃথক করে এবং বিগত 17 অক্টোবর ও 23শে ডিসেম্বর 2024 ইংরেজি তারিখ মাননীয় প্রধান উপদেষ্টার পক্ষে এপিএস জনাব সাব্বির আহমেদ স্যার এর প্রতিশ্রুতি অবিলম্বে বাস্তবায়ন সহ আমলাতান্ত্রিক সকল জটিলতা নিরসন করে নিয়োগের দাবিতে রাত্রি যাপন সহ লাগাতার অবস্থান কর্মসূচি পালন করছি। আমাদের এই কর্মসূচি চলছেই চলবে, দাবি আদায় না হওয়া পর্যন্ত। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আমরা আশা করি এই কর্মসূচি হতে পারে নিয়োগ বঞ্চিত নিবন্ধন সনদধারীদের নিয়োগের ক্ষেত্রে স্নায়ুযুদ্ধের পরিসমাপ্তি।
আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
মানতে হবে, মানতে হবে, আমাদের দাবি, আমাদের দাবি।
জাল সনদ নিপাত যাক, বৈধ সনদ মুক্তি পাক, জাল সনদ নিপাত যাক, বৈধ সনদ নিয়োগ পাক,
বৈধ সনদ নিয়োগ পাক, জাল সনদ নিপাত যাক, বৈধ সনদ মুক্তি পাক, জাল সনদ নিপাত যাক,
বৈধ সনদ নিয়োগ পাক।
জাল সনদ নিপাত যাক।
আবু সাইদের বাংলায় মুগ্ধের বাংলায় মুগ্ধের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই।
বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই, আবু সাইদের বাংলায়।
এক দফা এক দাবি।
ধন্যবাদ। আপনারা এদিকে দুইটা হাত খালি করেন, এদিকে এই দুই হাত, আর এদিকে একটু দুই হাত খালি করেন, যাতে পিছনে একটু সুন্দর দেখা যায়। তো এই পর্যায়ে বক্তব্য রাখবেন সুদূর চাঁপাই নবাবগঞ্জ থেকে আগত লিটন হাসান ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। অন্যায়ের কাছে কভু নত নাহি শির, ভয় কাঁপে কাপুরুষ, লড়ে যায় বীর।
সনদ যার, চাকরি তার, সনদ যার, চাকরি তার। সম্মানিত উপস্থিতি, আপনারা লক্ষ্য করেছেন দেশে অনেক জাল সনদধারী চাকরি করছে, অথচ আমরা এই বৈধ সনদধারীরা দীর্ঘদিন যাবৎ আমরা এনটিআরসিএর বৈষম্যের শিকার রয়েছি। তাই আমি দৃঢ়কণ্ঠে বলতে চাই, আমাদের যতদিন না পর্যন্ত আমাদের এই 1 থেকে 12তম নিয়োগ বঞ্চিতের আমাদের নিয়োগের নিশ্চয়তা না হবে, ততক্ষণ পর্যন্ত আমাদের এই শাহবাগের কর্মসূচি চলবে। আমাদের প্রধান দাবি হয়েছে 1 থেকে 12তম সকল নিয়োগ বঞ্চিত নিবন্ধনধারী ভাই বোনদের ডাটাবেজ আলাদা করে সকলের চাকরি নিশ্চয়তা করতে হবে। আমাদের 2 নম্বর দাবি রয়েছে, যতদিন আমাদের যে সকল কর্মকর্তারা আমাদের নিয়োগ থেকে এতদিন বঞ্চিত করে রয়েছে, যারা আমাদের দুর্নীতি করে আমাদের চাকরির নিশ্চয়তা করেনি, তাদের প্রত্যেকের আইনের আওতায় নিয়ে এসে উপযুক্ত বিচারের ব্যবস্থা করে লাগবে। তাই আমি বাংলাদেশ সরকারের এখন বর্তমান যে উপদেষ্টা ডক্টর ইউনূসের কাছে বিনীতভাবে রিকোয়েস্ট করছি, আপনি আমাদের বিষয়গুলো বোঝার চেষ্টা করুন। শিক্ষায় যদি জাতির মেরুদণ্ড হয়, তাহলে আমরা হচ্ছে সত্যিকারের শিক্ষক। আমরা সত্যিকারে এখনো বাংলাদেশে যদি নিয়োগ বঞ্চিত এবং বৈষম্যের শিকার হয়ে রয়েছি, তাহলে আমি সত্যি করে বলতে পারি, এই আমরা 1 থেকে 12তম সকল নিবন্ধনে এখনো বৈষম্যের শিকার রয়েছি। তাই আমি বাংলাদেশের সচিবালয়ের যে সকল আমলারা আমাদের নিয়োগ এখনো আটকে রেখেছেন, সকলের প্রতি বিশেষ রিকোয়েস্ট, আপনারা দ্রুত আমাদের গেজেটের ব্যবস্থা করুন এবং আজকের মধ্যেই আপনারা আমাদের নিয়োগের ব্যবস্থা করে যাবেন। না হলে যতক্ষণ পর্যন্ত আমাদের নিয়োগের নিশ্চয়তা না হবে, আমরা এই শাহবাগে প্রত্যেকটা রাস্তা ব্লক করে দিব। তো প্রত্যেকের সকল নিবন্ধনধারীদের সুস্থতা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত পরিসরে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ লিটন হাসান স্যারকে। আমি সকলের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যে যে দায়িত্বে আছেন
নামগুলো কোন,
তিনি তার দায়িত্ব সঠিকভাবে পালন করবেন। কেউ এখানে ওখানে জটলা পাকাবেন না। যে যেখানে দায়িত্বে আছেন সুন্দরভাবে তিনি তার দায়িত্বটাই পালন করবেন। ধন্যবাদ সবাইকে। সম্মানিত শিক্ষক শিক্ষিকা মণ্ডলী,
এক মিনিট, এক মিনিট।
সম্মানিত নিবন্ধনধারী ভাই বোনেরা, আপনারা জেনে খুশি হবেন, আমাদের অতিথির মধ্যে একজন রওনা করেছেন, অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হবেন। উনি উপস্থিত হলে সকলে সুশৃঙ্খলভাবে থাকবো। আমরা শিক্ষক, আমরা ভদ্রভাবেই থাকবো। এটাই আপনাদের কাছে আমার অনুরোধ। আর এই মাঠে সব সময় স্লোগান বেশি বেশি হবে, বেশি বেশি স্লোগান হবে। স্লোগান দিতে পারবেন যারা, আমাদের যে প্লে কার্ডগুলো আছে, প্লে কার্ডে যে স্লোগানগুলো আছে এগুলোই হবে। যারা দিতে পারবেন স্পষ্ট ভাষায়, তারা এখানে মোস্তফা কামাল এবং রজিবুলকে নাম দিয়ে যান। বক্তব্য হচ্ছে স্লোগান বেশি হবে।
ওই নামগুলো কোন আইন শৃঙ্খলার লাইনের বাইরে যাতে একটা লোক
আচ্ছা, আর
শৃঙ্খলার দায়িত্ব।